2024 সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফের মোবাইল কভার পাওয়া যাবে। আইএসএফের কর্মীবৃন্দদের কাছে জানাই একান্ত আবেদন ও ভালোবাসা, যারা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে মোবাইল কভার নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। 2024 সালে বার হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইএসএফের মোবাইল কভার। সবে তো মোবাইল কভার বার হলেন, এরপরে আরও অনেক কিছু বাকি আছে। তাই আইএসএফের সমস্ত কর্মীবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যোগাযোগ করবেন, মোবাইল কভারটা কিনুন, বেশি দাম নয়, মাত্র 100 টাকা। তো আমি আপনাদের কাছে জানাচ্ছি, ঠিক আছে, যারা মোবাইল কভার নিতে চান যোগাযোগ রাখবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের দুয়ারে দুয়ারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফের মোবাইল কভার পৌঁছে দেওয়া হবে।